আজকে বাংলাদেশে আমরা দোয়া করবো আল্লাহ পাকের কাছে, খাস করে আল্লাহ পাক এই বাংলাদেশের জমিনে আর যেন কখনই স্বৈর শাসন যেন কখনই ফিরে আসতে না পারে, তাই না? আর যেন কখনই শেখ হাসিনার খুনি শাসন বাংলাদেশে যেন ফিরে আসতে না পারে, এই দোয়া আমরা করব। এই বাংলাদেশে আর কখনই যেন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন বাংলাদেশে ফিরে আসবার সুযোগ না পায়, এই দোয়া আমরা করব, তাই না? আর আমরা কি চাই? আমরা চাই যারা পনেরো বছর হত্যা করছে, খুন করছে, গুম করছে, যারা গত জুলাই মাসে, আগস্ট মাসে যারা হাজার হাজার ছাত্র যুবক জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করছে, খুন করছে, হাজার হাজার ছাত্র শ্রমিক জনতাকে যারা আহত করছে, এই বাংলাদেশের মাটিতে তারা যেন আর কখনই বাংলাদেশের মাটিতে রাজনীতি করবার সুযোগ না পায়। আল্লাহ পাকের দরবারে আমরা সেই দোয়া করি, আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করি যে আল্লাহ পাক বাংলাদেশের মানুষ, আমরা বহু বছর আমরা ইলেকশন করতে পারি না, বহু বছর ভোট সেন্টারে যাইতে পারি না, বহু বছর ভোট কেন্দ্রে যাইতে পারি না, বহু বছর ভোট দিতে পারি না, তাই না? আল্লাহ পাক এই বাংলাদেশে আমরা আমরা যেন ভোট সেন্টারে যাওয়ার সুযোগ পাই, আমরা যেন ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পাই, আমরা যেন ব্যালট পেপার হাতে পাই, আমরা যেন সিল হাতে পাই, আমরা যেন পছন্দ মতো প্রার্থীকে ব্যালট পেপার নিয়ে সিল দিয়ে আমরা যেন আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা যেন এমপি নির্বাচিত করতে পারি। আমরা আল্লাহ পাকের দরবারে আমরা সেই দোয়া করব। সম্মানিত মুরব্বিয়ান প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করব যারা বাংলাদেশে দুর্নীতি করছে, যারা বাংলাদেশে লুটপাট করছে, যারা বাংলাদেশে চুরি চামারি করছে, সেই চোরের দল, সেই দুর্নীতির দল, সেই লুটেরা দল বাংলাদেশে যেন আর কখনই ফিরে আসবার সুযোগ না পায়, আল্লাহ পাকের কাছে আমরা সেই সেই দোয়া করবো, সেই আর্জি আমরা পেশ করব। আর যারা যারা আওয়ামী শাসন আমলে যারা শাহাদাত বরণ করছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা মৃত্যুবরণ করছে, আমরা তাদের সকলের রুহের মাগফিরাত আমরা কামনা করব। যারা আহত হয়েছে, যাদের রক্ত ঝরছে, যাদের খুন ঝরছে, তাদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদের সকলকে সুস্থতা দান করেন, আমরা সেই দোয়া করবো, তাই না? আর দোয়া করবো আল্লাহ পাক এই বাংলাদেশে আমরা গণতন্ত্র চাই, আল্লাহ পাক এই বাংলাদেশে আমরা নির্বাচন চাই, আল্লাহ পাক এই বাংলাদেশে আমরা গণতান্ত্রিক সরকার চাই, নির্বাচিত সরকার চাই, জনগণের সরকার চাই, তাই না?